কুড়ি মে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন। আজ প্রচারের শেষ দিন। এক মুহূর্ত সময় নষ্ট না করে সকাল সকাল বেরিয়ে পড়লেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। আজ সকালে টিটাগড়ের টাটা গেটের সামনে থেকে পদযাত্রায় অংশ নেন। তিনি বলেন, দীর্ঘ সময় ধরে তিনি প্রচারের মানুষের মনের কথা শুনেছেন, মানুষ তাকে জেতাবেন, এমনটাই আশাবাদী অর্জুন সিং। তিনি আরও বলেন, আগে বলেছি টু হান্ড্রেড পার্সেন্ট, এখন বলছি টু থাউজেন্ড পার্সেন্ট। যারা অশান্তি করবে তারা জবাব পেয়ে যাবে।
ও প্রচারে এসছি, মানুষের কাছে আশীর্বাদ নিতে এসছি, বলার তো কিছু নেই আমার।
না, গত দেড় মাস ধরে প্রচার করলেন, কি বুঝছেন এখন? আর এত আর একটা দিন হাতে,
একদম পাড়ার পুড়ে গেছে, খুব আনন্দ একটু স্পিড কোনো অসুবিধা নেই।
কতটা আশাবাদী, কতটা আশাবাদী?
আগে আগেও বলেছি দু হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট, আজকে বলছি টু থাউজেন্ড পার্সেন্ট।
দাদা, কুড়ি তারিখে কোনো অশান্তির আশঙ্কা করছেন?
আশঙ্কা, যারা এই রকম কোনো অশান্তি করবে তারা জবাব পেয়ে যাবে, অসুবিধা নেই।
দাদা, সন্দেশখালীতে আবার মুখ পুড়ল রাজ্য সরকারের। মাম্পি দাস মাম্পি দাস।
রাজ্য সরকারের পার্মানেন্ট মুখ পুড়ে গেছে, সন্দেশ মুখ পুড়তে পুড়তে কালো ভেঙে গেছে সব।
ও তো মুখ পুড়তে পুড়তে কালো হয়ে গেছে।
ঠিক আছে।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.